বীর মুক্তিযোদ্ধারা। আমরা ভেবে খুবই অবাক হই যে ওই সময়ে উনিশশো একাত্তরে আমাদের যে স্বাধীনতা যুদ্ধ যখন শুরু হয়, সেই সময়ে যে কত কতটা দেশপ্রেমিক হলে, কতটা সাহসী হলে, কত ত্যাগ তিতিক্ষা এবং আত্মত্যাগ করার ফলে আপনারা যে মাঠে নেমেছিলেন, এটা আসলেই আমাদেরকে অনুপ্রাণিত করে। এবং আপনাদের সেই দেখানো পথ ধরে এবং আপনাদের সেই সংগ্রামের অনুপ্রেরণা নিয়ে আমরা বছরের পর বছর কাজ করে যাচ্ছি যে আপনারা যে দেশটি চেয়েছেন, কারণ আপনারা আপনারা শুধু মুক্তি চাননি, আপনারা চেয়েছেন বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি দেশ হিসাবে গঠিত হবে এবং তার পরবর্তীতে আমরা এই পৃথিবীর বুকে বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধ দেশ দেশ হিসাবে প্রতি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের যে উপহার আপনারা দিয়েছেন উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর যখন চূড়ান্ত বিজয় আসলো, এই দিয়েছেন আপনাদের পরবর্তী প্রজন্ম আমরা এবং আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি যে আপনাদের এই উপহারটিকে এবং আপনাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাটিকে বাস্তবায়ন করার জন্য আমরা এই বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করার জন্য আমরা বছরের পর বছর নিরলসভাবে কাজ করে যাচ্ছি। সাথে আপনাদেরকে প্রতি বছর স্মরণ করা হয়, পাশাপাশি অন্যান্য যেসব সুযোগ সুবিধার প্রয়োজন আমার মনে হয় আমার থেকে আপনারা আরো ভালো জানেন। এবং আমি আরো আশ্বস্ত করতে চাই যে আমরা যারা আছি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করি, সরকারি কর্মকর্তা আমরা যারা আছি, আমাদের মাথার মুকুট হিসাবে আপনারা সবসময় আছেন এবং আগামীতে থাকবেন ইনশাআল্লাহ। এবং আমার খুবই ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে যে আজকে দুই হাজার পঁচিশ সালে এসেও আমার আমরা এত এত বীর মুক্তিযোদ্ধা আমরা দেখতে পাচ্ছি এখন। আমাদের আমার বিষয়টিকে আমাদের অনুপ্রাণিত করে, খুবই ভালো লাগে। আমরা আজকে আলোচনা করছিলাম, আমরা ভাবছিলাম আজকে যে এটা আমাদের পরম সৌভাগ্য এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের দুর্ভাগ্য যে এই সন্তানদের তারা দেখতে পারবে না। আমি দোয়া করি এবং আশা করি আল্লাহ আপনাদেরকে আরো দীর্ঘায়ু করুক, আমাদের মাঝে আপনারা আরো দীর্ঘদিন থাকেন এবং আপনাদের দেখে দেখে আমরা যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশা রাখছি। আর খুব বেশি কথা বাড়াবো না, কারণ আজকে আমরা বীর মুক্তিযোদ্ধাদের সংগ্রামের কথা শুনবো, আপনাদের কথা আমরা শুনবো। আমি আর কথা না বাড়িয়ে উপস্থিত আর একটু কথা বলবো যে আজকে আমার মনে হয় বিগত বছরগুলো যেগুলো হয়েছে আমি কাশিয়ানীতে দেখেছি, তার মধ্যে আজকে আমার কাছে মনে হয়েছে যে সর্বোচ্চ উপস্থিতির মাধ্যমে আজকে বিষয়টি উদযাপিত হয়েছে। আমার মনে হয় বীর মুক্তিযোদ্ধা সকলে হয়তো মাঠে উপস্থিত থাকতে পারেননি, আজকে স্বতঃস্ফূর্তভাবে দেখেন আমাদের আপনারা যেভাবে নির্দেশনা দিয়েছেন বা যে পথটি আমাদেরকে দেখিয়েছেন, আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে এই মাঠে যে অনুষ্ঠান হলো সেই অনুষ্ঠানে কিন্তু আসলে বাইরে অন্যান্য কাউকে ওভাবে দাওয়াত দেওয়া হয় না, অথচ যে উপস্থিতি আপনারা যদি লক্ষ্য করেন এটা অভাবনীয়। এটা একমাত্র আপনাদের সম্মানে, আপনাদের মর্যাদার জন্য, আপনাদেরকে ভালোবেসেই সবাই মাঠে উপস্থিত হয়। তো যাক, আমি আর